Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, একটা বিশ্ববার্তাতে নিউজ দিয়েছি, খুব সুখবর, যেখানে যে আমাদের গৌতম বাবু, সভাপতি গৌতম পাল, উনি পর্ষদের কাছ থেকে সিট চেয়ে পাঠিয়েছে যে কবে কী নিয়োগ হবে সেই আবেদন করছে। তখন নিয়োগটা পড়ো কী আছে দেখি। বলছে শিক্ষক নিয়োগ কবে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে যা জানালেন পর্ষদ সভাপতি গৌতম পাল। প্রাথমিক শিক্ষক নিয়ে বড় খবর সামনে এলো। শিক্ষা দপ্তরে নতুন নিয়োগের জন্য আবেদন করা হলো। রাজ্যে প্রাথমিক বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে শিক্ষা দপ্তরের কাছে আবেদন করছে প্রাথমিক প্রাথমিক শিক্ষা পরিষদ। দেখলে বললাম না তোমাদের একটা প্রসেসিং চলছে, অ্যাডহক কমিটি করেছে, তারপরে দেখো একটা সিস্টেমেটিক সব দু হাজার বাইশে নিয়োগ হয়ে গেছে, যারা আগে ছিল ইন্টারভিউ তার নিয়োগ প্রসেস চলছে, বা দুই হাজার প্রাইমারি দিয়েছে তাদের একটা প্রসেসিং চলছে, ঠিক আছে। তো কি বলেছে নিউজ ডেস্ক থেকে বলছে, আদালতের নির্দেশে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের জট কেটেছে। এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ বড় খবর সামনে এলো। শিক্ষা দপ্তরের নতুন নিয়োগের জন্য আবেদন করা হলো। দেখছো কত সুন্দর লাগছে, শিক্ষা দপ্তরকে নতুন নিয়োগের জন্য আবেদন করা। অনেকে বলছে হবে না, দেখেছো হবে, সব ইন্টারভিউ যে প্রস্তুত হোক। রাজ্যে প্রাথমিক বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে শিক্ষা দপ্তরের কাছে আবেদন করলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। বুধবার প্রাথমিক শিক্ষা পর্ষদে গিয়ে সভাপতি গৌতম পালের সঙ্গে বৈঠক করে এলেন। কথা জানালেন প্রাথমিক টেট চাকরি প্রার্থীরা। কথা জানালেন প্রাথমিক টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থী জানান, দু হাজার বাইশের ডিসেম্বরে ডিসেম্বর পরীক্ষা এবং দু হাজার তেইশের ফেব্রুয়ারির ফল বেরোনোর পরই কেটেছে প্রায় দু বছর। এই সময় নানা প্রতিশ্রুতি পেলেও কাজে হয়নি, কাজে কাজ হয়নি এখনো। বৈঠকের পর মোহিত মোহিত করাতি নামে এক চাকরি প্রার্থী বলেন, বৈঠকে গৌতম জানান নিয়োগের নতুন বিজ্ঞপ্তির জন্য শিক্ষা দপ্তরের কাছে শূন্য পদের তালিকা চাওয়া হয়েছে, কিন্তু কবে বিজ্ঞপ্তি হবে তা কিন্তু তিনি বলেননি। বিজ্ঞপ্তি বেরোনোর পর্যন্ত আন্দোলন চলবে। প্রসঙ্গত উল্লেখ, শিক্ষা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি দাবিতে দু হাজার বাইশ সালে টেট পাস প্রাথমিক চাকরি প্রার্থীরা মঙ্গলবার শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন। তারা জানান তারা তারা জানান তারপর থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ বৈঠক ডাকেন। এই নিয়ে পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, চাকরি প্রার্থীরা নতুন বিজ্ঞপ্তি দিনক্ষণ জানতে চান, সেটা এখনই দেওয়া সম্ভব নয়। তবে একদিকে যেমন সরকারের কাছে শূন্য পদের তালিকা চেয়েছি, তেমনি সুপ্রিম কোর্টে জানিয়েছে আগে আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, এবার নতুন নিয়োগের বিজ্ঞপ্তি অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্ট অনুমতি দিলে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তা কি বলছে, তারা একটা চেয়ে গেছে, সুপ্রিম কোর্টের অনুমতি থাকলে হয়ে যাবে। এবং গৌতমবাবু আমাদের সব প্রাইমারি সভাপতি যে গৌতম পাল উনি চেয়েছেন, ঠিক আছে। তাহলে একটা সুখবর আছে, আস্তে আস্তে হবে। তো হঠাৎ করে তুমিও বলো আমার যে জানাই দু হাজার তেইশ চব্বিশের মধ্যে হয়, আস্তে আস্তে নোটিশ হবে, চব্বিশে ডিসেম্বর মধ্যে নোটিশ আসবে, আস্তে আস্তে প্রসেসিং তোমার দু হাজার পঁচিশের মধ্যে নিয়োগটা হয়ে যাবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আসছে। তার সুখবর ভালো করে প্রিপারেশন নাও। যারা বলছিল ডিমোটিভেট হও না কেন, মোটিভেট হওয়ার কেন, যেটা আস্তে আস্তে হচ্ছে প্রসেসিং, কিন্তু একটা কন্টিনিউ তো হচ্ছে না, একটা তোমার এই বাইশে গেল, আস্তে আস্তে সময় নেবে, ঠিক আছে। আমাদের আন্দোলনটা আমাদের জোরদার রাখতে হবে যাতে না আমার জিনিসটা ধামাচাপা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। Thank you, ভালো থাকো, ভালো পড়াশোনা করো, এবং যে দু হাজার তোমার যারা সিটেট আছে তারা প্রাইমারি টেট হওয়ার সম্ভাবনা একটা আছে। আর যে চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো এবং লাইকটা করতে ভুলো না। Thank you.